গুড মর্নিং সবাইকে, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সেই সঙ্গে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলে খুব খুব ভালো থাকবেন, এই নতুন বছর সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকুন। এখন আমি যাব কাজে। আজকে 1 জানুয়ারি, তবুও কাজ আছে, তবে হাফ ডে। তারপর কাজ থেকে এসে আমি আর সঞ্জীব যাব একটু শপিংয়ে, একটু বেড়ানোও হয়ে যাবে আমাদের। ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো কীরমভাবে কী কাটাচ্ছি না কাটাচ্ছি সব কিছু যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করব।
কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। বড্ড লেট হয়ে গেছে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, তবুও লেট হয়ে গেল। এখন আমরা যাচ্ছি এসপ্ল্যানেডে। ও পাঞ্জাবি নেবে বলে সেটাই আমরা যাচ্ছি কিনতে। আর এসপ্ল্যানেডে পাঞ্জাবির দোকানটা খুঁজতে খুঁজতে আমাদের অর্ধেক সময় নষ্ট হয়ে গেছে, কারণ এইরকম গর্জিয়াস পাঞ্জাবি মানে পাওয়াটা খুবই মুশকিল ওখানে, যেটা দেখলাম। এই দোকানটা আমরা ওখানকারই একটা লোক আমাদের খোঁজ দিয়েছে, তো এই দোকানে তাই এসেছি। এই দোকানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে পাঞ্জাবি। আমিও একটা জিন্স আর ব্যাগ কিনেছি, তবে এখানে সেরকম ভিডিও কিছুই করতে পারিনি, তার কারণ আপনারা যারা যারা এসপ্ল্যানেডে এসেছেন তারা তো জানেই এখানে কীরকম ভিড় হয়, তাই একান্ত ভয়ে আর ফোনটা বার করিনি। তাই যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমাদের ফার্স্ট জানুয়ারিটা এভাবেই কাটলো। আপনাদের ফার্স্ট জানুয়ারিটা কীভাবে কাটলো আমাকে জানাবেন। আজ এই অবধি, আবার দেখা হবে পরের ভ্লগে।